সুভাষপন্থী, গান্ধীপন্থী, তারা এই বিতর্কটাকে বলতে খুব খারাপ লাগছে, কিন্তু খুব কিছু কিছু ক্ষেত্রে খুব কদর্য জায়গাতেও নিয়ে যাওয়া হয়। কিন্তু আমরা যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে ইতিহাসের ছাত্র হিসেবে আমরা যদি দেখি, ইতিহাসের ছাত্রছাত্রী হিসেবে আমরা যদি দেখি, তাহলে দেখব যে মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাদের দুজনের মধ্যে হিংসা এবং অহিংসার জাতীয় সংগ্রামকে কেন্দ্র করে একটা মতানৈক্য হচ্ছে। কিন্তু এই রাজনৈতিক মতাদর্শের বাইরে গিয়ে তারা কিন্তু কেউ একে অপরের প্রতি শ্রদ্ধা হারাচ্ছেন না, বা কেউ কিন্তু একে অপরের উদ্দেশ্যকে, রাজনৈতিক উদ্দেশ্যকে কিন্তু কখনো খারাপ চোখে দেখছেন না। সুভাষচন্দ্র বসু কি বলছেন? সুভাষচন্দ্র বসু বলছেন যে মহাত্মা গান্ধীর যে লক্ষ্য তাই নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি যা, সেই রাজনৈতিক পরিস্থিতিতে শুধুমাত্র অহিংসার ওপর নির্ভর করে থাকলে হবে না। এবং যখন তিনি বিদেশে রয়েছেন এবং ভারতবর্ষে যখন ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিলেন মহাত্মা গান্ধী, তখন সুভাষচন্দ্র বসু জার্মানি থেকে বসে তিনি বলছেন যে এইটাই সেরা সময় ছিল আমার ভারতবর্ষে উপস্থিত হওয়ার, যে ভেতর থেকে ভারত ছাড়ো আন্দোলন এবং বাইরে থেকে সামরিক বাহিনী আক্রমণ করলে ইংরেজরা পালানোর পথ পাবে না, উপনিবেশিক শক্তি পালানোর পথ পাবেন না। অন্যদিকে গান্ধীজি কি বলছেন? গান্ধীজি বলছেন যে উনি সারা জীবনই উনি কোনোদিন হিংসার পথকে, সামান্যতম হিংসাকেও উনি সমর্থন করেননি। চৌরি চৌরার ঘটনা তার একটা বড় প্রমাণ হতে পারে, সেটা তার রাজনৈতিক অদূরদর্শিতার প্রমাণ কিছু ক্ষেত্রে, কিন্তু তিনি সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যকে, তার দেশভক্তিকে কোনোদিন অসম্মান করেননি। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরও 1946 সালে সুভাষচন্দ্র বসু যখন নিরুদ্দেশ হয়ে গেছেন, তখনও তিনি সুভাষচন্দ্র বসুকে সেরা দেশভক্ত বলছেন। রাজনৈতিক ক্ষেত্রে তাদের মতানৈক্য ছিল, তাদের কংগ্রেসের যে কমান্ড সেই নিয়ে তাদের মধ্যে মতাদর্শগত পার্থক্য ছিল, কিন্তু একে অপরের প্রতি তারা শ্রদ্ধা হারাননি। এবং যে কারণে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনীর একটা সবচেয়ে বড় যে বাহিনীর যে অংশটি, তার নাম তিনি রাখছেন গান্ধী ব্রিগেড। তো এই বিষয়টা নিশ্চয়ই বেলা মিত্র অবজার্ভ করেছিলেন। শুধু বেলা মিত্র নন, আইনের প্রত্যেক সদস্য, প্রত্যেক সেনা তারা উপলব্ধি করেছিলেন, যে জন্য গান্ধী, নেহরু, প্যাটেল এদের নামে বিভিন্ন অংশের নাম হয়েছে। তো কংগ্রেসের কর্মকাণ্ড বা এর প্রতি তারা কোনোদিন বিশ্বাস হারাননি। এবং শরৎচন্দ্র বসু তখন বাংলার প্রাদেশিক কংগ্রেসের অন্যতম কর্তা ব্যক্তি ছিলেন, যার সঙ্গে সুভাষচন্দ্র বসু বিদেশ থেকেও যোগাযোগ রেখেছিলেন। তো এই ঘটনাগুলোর জন্য ডেফিনেটলি বেলা মিত্র বা আজাদ হিন্দ বাহিনীর অন্যান্য যারা সদস্য ছিলেন প্রত্যেকেই তারা কংগ্রেসের কর্মকাণ্ডের প্রতি সন্দিহান হননি, গান্ধীজিকে তারা সবাই শ্রদ্ধা করতেন। কিন্তু যখন পথের প্রশ্ন আসে, মত এবং পথের প্রশ্ন আসে, তখন অবশ্যই তারা সুভাষচন্দ্র বসুর মত এবং পথকেই বেছে নিয়েছিলেন, যে জন্য কংগ্রেস থেকে তারা বেরিয়ে এসেছিলেন। এবং শুধু বেলা মিত্র নন, কংগ্রেসের যে ইয়ঙ্গার জেনারেশনের যে অংশটা, তার একটা ছোট অংশ জওয়াহরলাল নেহরুকে আদর্শ করে কংগ্রেসের মধ্যে রয়ে গিয়েছিল, বাকি বৃহত্তর অংশটাই কিন্তু সুভাষচন্দ্র বসুর সঙ্গে বেরিয়ে আসছে। ফরওয়ার্ড ব্লক একটা ভীষণ রকমভাবে যুবশক্তিকে তারা প্রজেক্ট করছে। তো সেই সময় বেলা মিত্র তিনি সুভাষচন্দ্র বসুর মত এবং পথকে অনুসরণ করে তিনি বেরিয়ে আসছেন। ফলে গান্ধীর উদ্দেশ্য এবং তার রাজনৈতিক আদর্শের প্রতি কোনো রকম বিদ্বেষ না রেখেও তারা বেছে নিচ্ছেন সুভাষচন্দ্র বসুর মত এবং পথকে। এবং পরবর্তীকালে আমরা দেখব যে যখন হরিদাস মিত্র অ্যারেস্ট হচ্ছেন, আইনের আরও অনেক গুপ্তচররা অ্যারেস্ট হচ্ছে, 1945 সালের বিচারে যখন তাদের মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, তখন আবার বেলা মিত্র ছুটে যাচ্ছেন মহাত্মা গান্ধীর কাছে, যিনি একসময় তার রাজনৈতিক আদর্শের পথপ্রদর্শক ছিলেন। তাকে প্রথমে তিনি চিঠি লিখছেন, তারপর সরাসরি গিয়ে দেখা করছেন। এবং মহাত্মা গান্ধীও তাকে অত্যন্ত স্নেহ করতেন, ছোটবেলা থেকে দেখেছেন, ছোট বয়স থেকে দেখেছেন, ফলে তার আবেদনও তিনি ফিরিয়ে দিতে পারেননি। এবং যে কারণে আমরা দেখব যে লর্ড ওয়াভেলের কাছে মহাত্মা গান্ধী বারবার চিঠি লিখছেন, তাকে অনুরোধ করছেন যেন তাদের এই মৃত্যুদণ্ড রদ করা হয়, স্থগিত করা হয়। এবং আলটিমেটলি তাদের মৃত্যুদণ্ড রদ করে বিদায়ী ব্রিটিশ সরকার সেগুলোকে যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত করে দিয়েছেন। গান্ধী ছাড়াও যারা এই সময় এই আজাদ হিন্দ বাহিনীর সেনানায়ক এবং গুপ্তচরদের হয়ে আইনি লড়াই লড়েছিলেন, হ্যাঁ, তাদের মধ্যে আসাফ আলী, মতিলাল সেতলবেদ, তেজ বাহাদুর সাপ্রু, কিছু ক্ষেত্রে জওহরলাল নেহরু, এরাও আদালতে দাঁড়িয়েছিলেন। তো তাদের অবদানও ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তারা যেটা প্রমাণ করেছিলেন যে এদেরকে যে কারণে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, বলা হয়েছিল এরা বিশ্বাসঘাতক, এরা এই আইনের সেনানীদের যারা ইন্ডিয়ান আর্মি থেকে চলে গিয়েছিলেন আইনেতে, বা সিভিলিয়ানস যারা সরাসরি যোগদান করেছিলেন আইনেতে, তাদেরকে বলা হয়েছিল যে তারা বিশ্বাসঘাতক এবং বিশ্বাসঘাতকতার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড। কিন্তু এই কেস চলাকালীন তারা এটা প্রমাণ করে দেন যে এরা বিশ্বাসঘাতক নন। তার কারণ কি? কারণ এরা আরেকটি সরকারকে তারা তাদের আনুগত্য জানাচ্ছেন। তারা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির দ্বারা প্রতিষ্ঠিত যে আজাদ হিন্দ সরকার, যাকে পৃথিবীর 8টা দেশ স্বীকৃতি দিয়েছে, সেই আজাদ হিন্দ সরকারের এরা স্টাফ, তারা তাদের আনুগত্য তারা জানিয়েছেন আজাদ হিন্দ সরকারের প্রতি। তো যার ফলে এদের টার্মিনেট করতে পারে, ইন্ডিয়ান আর্মি থেকে এদের টার্মিনেট করা যেতে পারে, ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি এদের টার্মিনেট করতে পারে, কিন্তু তার বেশি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে না। আর যারা গুপ্তচর, তারাও একইভাবে তারা সেই আজাদ হিন্দ সরকারের হয়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অ্যাক্সিস পাওয়ারের হয়ে তারা তাদের আনুগত্য প্রদর্শন করেছে। তো এই গ্রাউন্ডে যেটা আলটিমেটলি হয় যে আজাদ হিন্দ সেনানীদের যাবতীয় পেনশন টেনশন এগুলো বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম অন্য কোনো রকম ব্যবস্থা নিতে পারেননি। কিন্তু যারা গুপ্তচর ছিলেন, যেহেতু তারা এখানকার বিভিন্ন ডকুমেন্ট পাচার করেছেন, সরিয়ে দিয়েছেন, তো সেই কারণে তাদের মৃত্যুদণ্ডকে কমিয়ে প্রিজনার অফ ওয়ারের আন্ডারে নিয়ে এসে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে চেঞ্জ করে দেওয়া হয় এবং ভারতবর্ষ স্বাধীনতা পেলে সেগুলো পুরোটাই নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়। এবং ওই সময় হরিদাস মিত্র, অমর সিং গিল, পবিত্র মোহন রায় এবং জ্যোতিষ বসু চারজনে একসঙ্গে, একই দিনে একসঙ্গে তারা চারজনে মুক্তি পেয়েছিলেন। তো এই জায়গা থেকে আমরা দেখব যে মানে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে সুভাষচন্দ্র বসু ঠিক যেভাবে কংগ্রেসি আন্দোলনকে এবং মহাত্মা গান্ধীকে, মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধীকে ঠিক যে দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি দেখেছিলেন, হ্যাঁ, আমরা দেখব ত্রিপুরী অধিবেশনেও যেখানে সুভাষচন্দ্র বসুর সঙ্গে মতাদর্শগত পার্থক্য চরমে পৌঁছেছে মহাত্মা গান্ধীর, সেখানেও একটি ব্যক্তিগত মুহূর্তে তারা, সেই ছবি রয়েছে, ব্যক্তিগত মুহূর্তে তারা হাসাহাসি করছে। ফলে তাদের রাজনৈতিক সংঘাতকে কখনোই তারা তাদের ব্যক্তিগত জীবনে নিয়ে আসতে দেননি। ব্যক্তিগত আদর্শের জায়গা থেকে কখনোই একটিও কুমন্তব্য একজন আরেকজনের বিরুদ্ধে করেননি। এই ধারাটাই বেলা মিত্র রক্ষা করেছেন এবং আদর্শগত ক্ষেত্রেও তিনি গান্ধীজিকে সম্মান জানিয়েও মত এবং পথের ক্ষেত্রে তিনি নিঃসন্দেহে বেছে নিয়েছিলেন তার কাকা নেতাজিকে।
চমৎকার বিশ্লেষণ করলে দেবাশিস। আরেকটা জায়গা খুব উল্লেখযোগ্য, তুমি বলছো গান্ধী সুভাষের মধ্যে মতাদর্শগত একটা বিরোধ ছিল বা মতাদর্শগত একটা পার্থক্য ছিল, কিন্তু পট্টাভি সীতারামায়াকে যখন গান্ধীজি দাঁড় করছেন সুভাষের বিরুদ্ধে এবং সুভাষকে যাতে সুভাষ সব রকমভাবে হেরে যান তাই চেষ্টা তিনি করছেন, এবং লাস্টে তিনি বলছেন যে পট্টাভি সীতারামাইয়ার হার মানে হচ্ছে আমার হার। তো এইখান থেকে মানুষের তো দুটো সত্তা, একটা রাজনৈতিক সত্তা, একটা ব্যক্তি সত্তা। কখনো কি রাজনৈতিক সত্তা ব্যক্তি সত্তার ওপর প্রভাব ফেলছে? এক। দুই হচ্ছে এই গান্ধীজি চিঠি লিখে যখন বলছেন যে সুভাষের শ্রাদ্ধ করো না, সুভাষ মারা যাননি, এবং তারপরেই আবার পরের সময় তিনি তার বয়ান বদলে বলছে আমার অন্তরাত্মা বলছে যে সুভাষ মারা যায়নি। এ দুটোর মধ্যে কিন্তু একটা ডিপ্লোম্যাটিক একটা জায়গা চলে আসছে, অর্থাৎ মারা যায়নি তুমি শ্রাদ্ধ করো না, আর দ্বিতীয় হচ্ছে আমার অন্তরাত্মা বলছে সুভাষ মারা যায়নি। সেটা তো আধ্যাত্মিকতার একটা পর্যায়, যেমন আধ্যাত্মিকভাবে আমি দেখতে পাচ্ছি আমার বাবা এখনও জীবিত, আমার সামনে ঘুরে বেড়াচ্ছে আমার আত্মা হিসাবে। তো সেক্ষেত্রেও কি তোমার মনে হয় পরস্পর পরস্পরের প্রতি কোনো মানে অন্তত গান্ধীজির ক্ষেত্রে কোনো রকম বিদ্বেষ ছিল না, যেটা নাকি অপ্রকাশিত ছিল, যেটা তুমি বললে কটূক্তি হয়নি, প্রকাশ পায়নি?
আমি প্রথমেই যে কথাটা বলেছি যে ইতিহাসের ছাত্রছাত্রী হিসেবে আমরা যদি নিরপেক্ষভাবে বিষয়টা বুঝতে চেষ্টা করি। এবার দেখুন, আমরা বারবারই আমি এই সঙ্গে তন্ময় চ্যানেলে এসে যে কথাটি বলেছি যে আমরা সেই সিদ্ধান্তেই উপনীত হব যেটা আমরা তথ্য প্রমাণ সহ আমরা বলতে পারবো। এখন কারো অভ্যন্তরে, হৃদয়ের অভ্যন্তরে কি ঢেউ উঠছে, কি তোলপাড় হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। এখন যারা আমাদের চোখের সামনে বর্তমান রয়েছে তাদেরটাই জানি না। ফলে যাদেরকে আমরা চোখেও দেখিনি তাদের চরিত্র অনুধাবন করা খুব দুঃসাধ্য। কিন্তু যতটা আমরা বিভিন্ন তথ্য প্রমাণ থেকে আমরা দেখতে পাই, যেটা আমাদের ঐতিহাসিকদের ক্ষেত্রে আমরা যেটাকে বলি যে নিরপেক্ষতা, অবজেক্টিভিটি, সেটা যদি সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা দেখি তাহলে দেখব যে কোথাও একটিও কটু বাক্য, কটু শব্দ কেউ কারো বিরুদ্ধে উল্লেখ করেননি। এবং সুভাষচন্দ্র বসু যখন দেশত্যাগ করছেন, মহাত্মা গান্ধী বসু পরিবারে চিঠি পাঠাচ্ছেন, জানতে চাইছেন সুভাষচন্দ্র ঠিক আছেন কি না, কোথায় আছেন, খবর পেলে যেন সঙ্গে সঙ্গে তাকে জানানো হয়। এই যে বাহ্যিক সৌহার্দ্য তিনি দেখাচ্ছেন। আবার সুভাষচন্দ্র বসুও যখন বিদেশে রয়েছেন, বিভিন্ন জায়গায় তিনি আত্মগোপন করে ঘুরছেন, সেখান থেকেও তিনি যে বার্তা দিচ্ছেন, যে রেডিও বার্তাগুলো এসছে, কোথাও একবারের জন্য জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে কোনো রকম খারাপ কথা বলা হয়নি বা গান্ধীর বিরুদ্ধে কোনো রকম খারাপ কথা বলা হয়নি। সর্বত্র তাদের উচ্চতর আদর্শের কথাই বলা হয়েছে। এবং যে কারণে তিনি যখন আজাদ হিন্দ বাহিনীর বিভিন্ন সেনাবাহিনীর বিভিন্ন ব্রিগেড তৈরি করছেন, জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দের নামে তাদের নাম রাখছেন এবং আজাদির সেনারাও সেটা মেনে নিচ্ছে। বারবারই দুজনে একই কথা কিন্তু বলছেন যে আমাদের পথটা আলাদা, আমরা কেউ কারো পথ এবং মতকে মেনে নিতে পারছি না, আটকাচ্ছে, কিন্তু কেউ কারো উদ্দেশ্য নিয়ে সন্দিহান নই। দুপক্ষই একটাই কথা বলছেন, আমাদের একটাই উদ্দেশ্য, ভারতবর্ষকে স্বাধীন করা, এবং সেই উদ্দেশ্যের সততা নিয়ে কেউ কোনোদিন সন্দেহ প্রকাশ করেননি। এবার দেখুন, সুভাষচন্দ্র বসু যখন প্রথম জাতীয় কংগ্রেসে যোগদান করেন, তার যে বাচনভঙ্গি, তার যেভাবে তিনি জাতীয় কংগ্রেসকে গড়ে তুলতে চেয়েছিলেন, তার যে চিন্তাভাবনা, সেগুলো শুরু থেকেই মহাত্মা গান্ধীর খুব একটা পছন্দ হয়নি। যে কারণে তিনি সুভাষচন্দ্র বসুকে কেন্দ্রীয় জায়গা থেকে প্রাদেশিক স্তরে তিনি পাঠিয়ে দিয়েছিলেন। চিত্তরঞ্জন দাসের দ্বারা রাজনীতিতে তার হাতে খড়ি হয় এবং তিনি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু আমরা বলতে পারি। এবং চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর বাংলার প্রাদেশিক প্রদেশ কংগ্রেসের যে আদর্শ চিত্তরঞ্জন বসু গড়ে তুলেছিলেন বা স্বরাজ্য দলের যে আদর্শ, একটা অ্যাগ্রেসিভনেস রাজনীতির মধ্যে যেটা গড়ে তুলেছিলেন, সেটাকেই যুব সম্প্রদায়ের মধ্যে আরও ছড়িয়ে দেন সুভাষচন্দ্র বসু। এবং ওই 1927-28-এর যে ভলেন্টিয়ার তৈরি, সেই কাজগুলো তিনি করেছিলেন। তখন জওয়াহরলাল নেহরুও তাকে সমর্থন করেছিলেন। পরবর্তীকালে এই পন্থ প্রস্তাবকে কেন্দ্র করে জওয়াহরলাল নেহরুর অনুপস্থিতি, নিঃসন্দেহে সুভাষচন্দ্র বসু ভেবেছিলেন যে তার এই বন্ধু এক্ষেত্রে তার সঙ্গে থাকবে, তিনি যখন কাউকে পাশে পেলেন না, তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে না, আর কংগ্রেসের মধ্যে থাকা যায় না, কংগ্রেস থেকে তিনি বেরিয়ে গেলেন। তো এইগুলো হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক মতপার্থক্য থেকে সৃষ্টি হওয়া সিদ্ধান্ত। কিন্তু এইগুলো তাদের ব্যক্তিগত জীবনযাত্রার ক্ষেত্রে, ব্যক্তিগত উপলব্ধির ক্ষেত্রে কোনো আঘাত তৈরি করেছিল কিনা বা আভ্যন্তরীণ কোনো বিদ্বেষ তৈরি করেছিল কিনা, সেটা আমরা জানতে পারি না। কারণ প্রকাশ্যে তারা কোনোদিন কেউ কারো বিরুদ্ধে একটিও শব্দ ব্যয় করেননি। তো সেক্ষেত্রে আমরা এই তথ্য প্রমাণাদির ওপর দাঁড়িয়ে এটাই মনে করতে পারি যে তাদের পরস্পরের প্রতি যে শ্রদ্ধা সেটা বজায় ছিল। এবং মহাত্মা গান্ধী তার রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে তর্ক বিতর্ক সমালোচনা সব কিছুর জায়গা আছে, কিন্তু তিনি যেমন ভারতবর্ষের বিভাজন চাননি, এটা যেমন ভীষণ রকমভাবে সত্যি, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ভারতবর্ষকে বিভাজিত করতে চাননি, তিনি ঐক্যবদ্ধ ভারত চেয়েছিলেন। যে কারণে তিনি এই প্রস্তাবও দিয়েছিলেন যে মোহাম্মদ আলী জিন্নাহ যদি প্রধানমন্ত্রী হতে চায় তাকে প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেওয়া হোক। তিনি বিভাজিত স্বাধীন রাষ্ট্র চাননি। ঠিক একইভাবে মহাত্মা গান্ধীর পরবর্তীকালে, দেশ স্বাধীন হওয়ার পরবর্তীকালে সামান্য সময় যে তিনি জীবিত ছিলেন, সেখানে তার যে কথাবার্তা, সুভাষচন্দ্র বসু সম্পর্কে তিনি যে মন্তব্যগুলো করেছিলেন, তার থেকে এটাও প্রমাণিত হয় যে সুভাষচন্দ্র বসুর মৃত্যু এই বিষয়টাও তিনি মেনে নিতে পারেননি। কোথাও হয়তো তার মনে হয়েছিল যে না, সুভাষচন্দ্র বসু হয়তো কোথাও জীবিত আছেন, হ্যাঁ, যেটা অনেকেরই মনে হয়। তো প্রকাশ্যে এই নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও তিনি যে ছোটোখাটো মন্তব্যগুলো করেছিলেন, তাতে তার সুভাষচন্দ্র বসুর মৃত্যু হলে মহাত্মা গান্ধী যে খুশি হবেন না, সেইটা কিন্তু প্রকাশ পেয়েছিল। তো নিঃসন্দেহে তাদের একে অপরের প্রতি একটা শ্রদ্ধা ছিল, তাদের মতপার্থক্য ছিল, একে অপরের মতকে তারা সমালোচনা করেছেন, কিন্তু তার নিজেদের উদ্দেশ্যকে, রাজনৈতিক উদ্দেশ্য, চরমতম রাজনৈতিক উদ্দেশ্য ভারতবর্ষের স্বাধীনতা এবং স্বাধীন ভারত গঠনের যে উদ্দেশ্য, সেই বিষয়ে মত পথ নিয়ে তাদের পার্থক্য ছিল, কিন্তু এই উদ্দেশ্যটা নিয়ে কিন্তু কোনো পার্থক্য ছিল না। যে কারণে কেউ কারোর প্রতি শ্রদ্ধা হারাননি, প্রকাশ্যে কেউ কারোর প্রতি কোনোদিন শ্রদ্ধা হারাননি।
তুমি একটু আগে বোস the forgotten হিরোর কথা বলছো, সেখানে দেখানোই হয়েছিল যে যখন ওই কাবুলে চলে গেছেন নেতাজি সুভাষচন্দ্র, জিয়াউদ্দিন নাম নিয়ে এখান থেকে বেরিয়ে গেলেন, চলে গেছেন মোহাম্মদ জিয়াউদ্দিন, হঠাৎ করে তিনি শুনতে পেলেন যে গান্ধীজি বলছেন করেঙ্গে ইয়া মারেঙ্গে। তখন সুভাষ হেসে বলছেন এ তো আমাদেরই কাছাকাছি এলো, রক্ত দাও স্বাধীনতা দেবো, করেঙ্গে ইয়া মারেঙ্গে। তো কোথাও একটা চিন্তার ওয়েভলেন্থে পরবর্তী সময় একটা কোথাও মিল আসছিল প্রথম দিকে, যেটা আমরা মনে করছি মতানৈক্য, সেটা কোথাও একটা পরবর্তী সময়। এবং এও গান্ধীজি নাকি বলেছিলেন, এটা শোনা কথা, এটা কোনো তথ্য না, যে আজকে আমার ছেলে থাকলে দেশভাগ হতো না। হ্যাঁ, এই কথা উনি বলেছিলেন। এটা তখন ছেলেকে গান্ধীজি নিজের ছেলে জিজ্ঞেস করেছে, বলে না সুভাষচন্দ্র বসু। এটাও ওই একটা ছবি, সেটাও তুমি দেখেছো ছবিটা, তো সেখানেও বলা হয়েছিল। কিন্তু আমাদের এখানে অদ্ভুতভাবে যে একটা গান্ধী সুভাষ, সুভাষ গান্ধী একটা লড়িয়ে দেওয়ার প্রবণতা, একটা বাইনারি তৈরি করার একটা প্রবণতা চিরকাল আমাদের এখানে রয়েছে, এবং মানে একজনকে ভালো করলে আরেকজনকে খারাপ বলতেই হবে। তো যাই হোক, আমরা বেলা মিত্র নিয়ে আলোচনা করছিলাম। আমি বেলা মিত্রের একদম শেষ জায়গায় চলে এসেছি আমাদের আলোচনায়। এই যে ফাঁসির কথা তুমি বললে দেবাশিস, তখন বেলা মিত্র এসছেন এবং আসার পর তিনি যেটা বলেছেন সেটা আমি সকলের সমক্ষে আমি পড়ে শোনাই। বন্ধুরা, এই বইটির নাম হচ্ছে বিপ্লবী বেলা মিত্র, সংকলনে অধ্যাপিকা সুমিত্রা মিত্র। এই বইটি এখন আউট অফ প্রিন্ট, আপনারা ন্যাশনাল লাইব্রেরিতে খোঁজ করে দেখতে পারেন। কি লেখা আছে বইতে? যখন হরিদাস মিত্রর ফাঁসি অর্ডার হয়ে গেছে, তখন বেলা মিত্র হরিদাস মিত্রের সঙ্গে দেখা করতে গেছেন। বেলা মিত্র তখন কি বলছেন?
খবর এলো বেলা মিত্র আসছেন। ফাঁসির ঘরে সামনের চেয়ার দেওয়া হলো। জেলার, ডেপুটি জেলার, জেলের সার্জেন্ট, গোয়েন্দা পুলিশ ইন্সপেক্টর পরিবৃত হয়ে তিনি প্রবেশ করলেন। মুহূর্তের জন্য দৃষ্টি বিনিময় হলো। সে দৃষ্টি শান্ত, অচঞ্চল, বীরত্ব ব্যঞ্জক। সে দৃষ্টিতে শোকের ছায়া পড়েনি, সেখানে নেই দুঃখ, আছে সমব্যথীর বেদনা। শুনলাম হরিবাবুকে তিনি জিজ্ঞেস করলেন, কেমন আছো? মনে হলো যেন হাসি মুখেই কথাটা তিনি জিজ্ঞেস করছেন। আমি অবাক হলাম, নিজের সঙ্গে এতক্ষণ কি যুদ্ধটা না করেছি। বারবার শুধু কানে ভেসে আসতে লাগলো তার শেষ কথা, তোমরা নিশ্চিন্ত থেকো, ব্রিটিশের দেওয়া মৃত্যুদণ্ড তোমাদের ছুঁতেও পারবে না। আমি এখন যাচ্ছি, আবার তোমাদের সঙ্গে দেখা করব। যে ফল আশা করছি তা পাওয়ার পরই আমি আসব। আজ যে বেলা মিত্রকে দেখলাম, তিনি শুধু জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে দৃঢ়ভাবে আমাদের সাহায্যই করেননি, তিনি শুধু বাংলার মাতাময়ী মা, বোন ও বউ নন। তার শরীরের শিরায় শিরায় নেতাজির বংশের রক্ত বয়ে চলেছে। তিনি মহিষী, তিনি অসামান্যা। এখানে তার নির্ভীক আচরণ, সহজ ব্যবহার ও মুখের অম্লান হাসিটি শুধু আমাদেরই উৎসাহিত করেনি, এই কারা প্রাচীরের আড়ালে সুদীর্ঘকালের বন্দি বৃদ্ধ প্রৌঢ় রাজবন্দীদেরও বিস্ময় শ্রদ্ধায় অভিভূত করেছিল। মৃত্যুকে সানন্দে বরণ করার জন্য আমরাও নতুন প্রেরণা পেলাম। অর্থাৎ হরিদাস মিত্রের সঙ্গে যারা যারা সহযোগী ছিলেন, যেটা দেবাশিস একটু আগে বলেছিল, সেটাই এখানে দেখা গেল যে বেলা মিত্রের কথা শুনে সবাই একটা আশ্বাস পেল। ওই যে উনি বললেন না যে মৃত্যু তোমাদের ছুঁতে পারবে না, পরবর্তী ক্ষেত্রে এই দেবাশিস যেটা বলল যে গান্ধীজিকে চিঠি লেখার পর সেই মৃত্যুদণ্ডটাকে রদ করা হয়েছিল সেই জায়গায়। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ প্রশ্ন দেবাশিস, যেটা খুব আমাকে ভাবায় এই প্রশ্নটা হচ্ছে, এই যে বেলা মিত্রকে অনেকেই জানেন না, নতুন প্রজন্ম বেলা মিত্রকে জানা তো দূরের কথা, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে যদি নতুন প্রজন্মের কাছে, যারা নাকি ইতিহাসের ছাত্র নন, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র নন, যদি জিজ্ঞেস করা হয় 1, 2 কি 3 লাইন কথাবার্তা তারা বলবেন, আর বেশি বলতে পারবেন না। বেলা মিত্র দূরস্থ, বেলানগর স্টেশন হয়েছে তো ভাগ্য ভালো, সেখান থেকে বেলা মিত্রের নামটা জানা যাচ্ছে। এ দায় কার? এ দায় কি প্রশাসনের? এ দায় কি আমাদের? এ দায় কার দেওয়া?
এ দায় যারা আমরা স্বাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি তাদের সবার। এই দায় তাদের সবার যারা চোখের সামনে এই মানুষগুলোকে দেখেছেন এবং এদের দ্বারা মুক্ত ভারতবর্ষে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছেন তাদেরও। প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের সবার এ দায়। অবশ্যই সরকারি স্তরে এর দায় তো বর্তাবেই নিঃসন্দেহে। এবার বিভিন্ন সময় বিভিন্ন কেন্দ্র, রাজ্য সরকার, বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার, তারা তাদের মতো করে তাদের যে রাজনৈতিক মতাদর্শ তা অনুসরণ করে ভারতবর্ষের ইতিহাস পরিকাঠামো তৈরি করার চেষ্টা করেছেন। সেইগুলো বিভিন্ন স্তরের একাডেমিক বিভিন্ন স্তরের সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে, সংযোজন বিয়োজন ঘটেছে, বিতর্ক তৈরি হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বেশ কিছু অধ্যায় এখনও কুয়াশাচ্ছন্ন, পুরোপুরি অন্ধকার যদি নাও বলি, কুয়াশাচ্ছন্ন। এবং এই কুয়াশাচ্ছন্ন অধ্যায়গুলোর মধ্যে একটা অধ্যায় হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সংযুক্ত আইনে কর্মকাণ্ড, এবং এই আইনে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আরেকটা বেশ কুয়াশাচ্ছন্ন অধ্যায় হচ্ছে এই আইনের যে ইন্টেলিজেন্স কর্মকাণ্ড সেটা। এখন সুভাষচন্দ্র বসু যদি জীবিত ফিরে আসতেন তাহলে হয়তো এই পুরো বিষয়টা এতটা কুয়াশাচ্ছন্ন থাকতো না। কিন্তু আমাদের ভারতবাসী হিসেবে দুর্ভাগ্য যে আমরা স্বাধীন ভারতে নেতাজিকে আর পাইনি। যেটা পেয়েছি সেটা হচ্ছে নেতাজির অন্তর্ধানকে কেন্দ্র করে গড়ে ওঠা বিতর্ক, যে বিতর্ক আজ স্বাধীনতার এত বছর পরেও একই রকমভাবে বিরাজমান। তো সেই বিষয় থেকে এখনও পর্যন্ত আইনের অনেক তথ্যই আমাদের কাছে নেই, বা আইনের পরবর্তীকালে আইনে ফান্ড থেকে শুরু করে আইনের গুপ্তচর বাহিনীর যে বিভাজন সেই থেকে শুরু করে এরকম অনেক কিছুই আমরা পরবর্তীকালে জানতে পারিনি। এবং আইনের যারা নারী সেনানী ছিলেন, রানী ঝাঁসি রেজিমেন্টের অন্তর্গত যারা সেনানী ছিলেন বা যারা গুপ্তচর বৃত্তি হিসেবে এই বা স্পাই হিসেবে যারা এই রেজিমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের কথাও আমরা এখনও পর্যন্ত বিস্তারিতভাবে জানতে পারি না। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আইনে, যেটা আমি শুরুতেই বলেছি যে এত ওয়েল কনস্ট্রাক্টেড ইন্টেলিজেন্স তৈরি করেছিলেন সুভাষচন্দ্র বসু, যে তার বহু গোপন ধারা আজ দ্বিতীয় বিশ্বযুদ্ধ অতিক্রান্ত হয়ে যাওয়ার প্রায় 80 বছরের কাছাকাছি এসেও সেইগুলো এখনও অবগুণ্ঠনে রয়ে গেছে। তো যেটা প্রয়োজন এই বিষয়ে আরও গবেষণা প্রয়োজন, আরও সিরিয়াস একাডেমিক গবেষণা প্রয়োজন, এবং সেক্ষেত্রে অবশ্যই রাজ্য হোক কেন্দ্র হোক বিভিন্ন স্তরের সরকারের সহযোগিতা প্রয়োজন। এবং আইনে যেহেতু আন্তর্জাতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, তো সেহেতু আন্তর্জাতিক স্তরেও বিভিন্ন দেশের মধ্যে এই বিষয়ে সংযোগ স্থাপন এবং ভারতীয় গবেষকরা যাতে আরও মুক্তাঞ্চল পান এই বিষয়ে গবেষণা করার জন্য সেই পরিবেশ প্রয়োজন। এই বিষয় নিয়ে নেতাজির অন্তর্ধান নিয়ে তো বিভিন্ন দিক থেকে বিভিন্ন স্তরে গবেষণা হচ্ছে, কিন্তু তার পাশাপাশি সুভাষচন্দ্র বসু এই আজাদ হিন্দ ফৌজের যে বিভিন্ন কর্মকাণ্ড গড়ে তুলেছিলেন সেইগুলো নিয়েও আরও সিরিয়াস গবেষণার প্রয়োজন। এবং এই বিষয়ে আমি সঙ্গে তন্ময় চ্যানেলকে সাধুবাদ জানাই যে শুধুমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের বিভিন্ন দিক, নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক কর্মকাণ্ডের বিভিন্ন দিক, তার রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত যে সহযোগী সহযোগিনীরা ছিলেন তাদের জীবন, রাজনৈতিক আদর্শ, সেগুলোকে তুলে আনার ক্ষেত্রে সঙ্গে তন্ময় চ্যানেল খুব ইতিবাচক ভূমিকা গ্রহণ করছে। এবং শুরুতেই তন্ময়দা একটা প্রশ্ন তুলেছিলেন, প্রশ্ন তার যে ভূমিকা তার মধ্যে একটা প্রশ্ন তুলেছিলেন যে সুভাষচন্দ্র বসু কি এককভাবে এই কর্মকাণ্ড তৈরি করতে পারতেন, নাকি তার সহকারী যারা ছিলেন তার সঙ্গে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন। অবশ্যই দ্বিতীয় বক্তব্যটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুভাষচন্দ্র বসু নিঃসন্দেহে নেতৃত্ব দিয়েছেন, সামনে থেকে অনুপ্রেরণা দিয়েছেন। He was a true leader, no doubt about that. তিনি একজন সত্যিকারের নেতার মতো সামনে থেকে তিনি এই সুবিশাল কর্মকাণ্ডকে নেতৃত্ব দিয়েছেন। সেই কারণেই তিনি নেতাজি, সেই কারণেই আজাদি সেনারা তাকে নেতাজি নামে অভিহিত করেছিলেন। কিন্তু এই যে সুবৃহৎ কর্মকাণ্ড, সেটা শুধু একজন সেনাপতির পক্ষে কখনোই সম্ভব নয়। এই সুবৃহৎ কর্মকাণ্ডের সঙ্গে যারা যুক্ত ছিলেন প্রত্যেকে তাদের আত্মত্যাগ, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যই কিন্তু আজও ভারতবর্ষের ইতিহাসে আজাদ হিন্দ ফৌজের লড়াই, তাদের আন্দোলন এতটা প্রাসঙ্গিক। এবং যে কথাটা নেতাজি সুভাষচন্দ্র বসু জীবৎকালে আজাদি বাহিনীর নেতা হিসেবে, আজাদি বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে তিনি প্রতিটা স্তরে কিন্তু স্বীকার করতেন। তো সেই জায়গা থেকে এই প্রত্যেক আজাদি সেনা, প্রত্যেক আজাদ হিন্দ বাহিনীর সদস্য, প্রত্যেকে কিন্তু এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন। যাদের মধ্যে একজনকে নিয়ে আলোচনা করার সৌভাগ্য সঙ্গে তন্ময় চ্যানেলের দৌলতে আজকে হলো, তিনি অবশ্যই প্রাতঃস্মরণীয়া নারীদের অন্যতম শ্রীমতী বেলা বসুমিত্র, নিঃসন্দেহে।
আর আমাদের কিছু বলার নেই, আপনারা প্রত্যেকেই শুনলেন আলোচনা, আর আশা করব যদি ভালো লাগে আলোচনাটা মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। রোম যেমন একদিনে তৈরি হয়নি, তেমনই ওয়ান ম্যান ইন্ডাস্ট্রির পেছনেও ইন্ডাস্ট্রির আরও নানান কারিগর আছে, সেই কারিগরের কথা ভুললে চলবে না। ভালো থাকবেন বন্ধুরা, জয় হিন্দ।